যে নারী তিনটি কাজ করবে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে সম্পদ দিবেন, অন্য মানুষ দেখে আফসোস করবে যে এত সম্পদের মালিক হলো কিভাবে। নারী জাতি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। প্রত্যেকটা পুরুষের জন্য শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে একজন সলেহা নেককার স্ত্রী। যার ঘরে একজন নেককার স্ত্রী আছে সে দুনিয়া থাকতেই জান্নাতের মতো শান্তি লাভ করতে থাকবে। আর যার স্ত্রীটা খারাপ কথা শোনে না, আল্লাহর ভয় যে স্ত্রীর মধ্যে নাই, ওই স্ত্রী হচ্ছে উশৃঙ্খল, তার ঘরটা জাহান্নামের একটি টুকরা। এজন্য নারীদেরকে ইসলাম সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছে, মা হিসেবে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, স্ত্রী হিসেবে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, কন্যা হিসেবে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীর সাথে উত্তম সুন্দর আচরণ করো, তাদের সাথে খারাপ আচরণ করো না, তাদের সাথে কঠোর ভাষায় কথা বলো না, তাদেরকে ভালোবাসো, আদর করো। তাদের সাথে যখন তোমরা ভালোবাসার সময় কাটাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সময়টাকে ইবাদতের সাথে শামিল করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, সব সময় আল্লাহকে মেনে চলার চেষ্টা করবেন। পৃথিবী হচ্ছে ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে আমরা এসেছি সামান্য সময়ের জন্য, পঞ্চাশ ষাট বছরের হায়াতের জিন্দেগি আমাদের। আমরা কবরে যাব, হাসরের ময়দানে উঠতে হবে, আর আমাদের আসল ঠিকানা হলো আল্লাহর জান্নাত। আমাদের বাবা ছিলেন জান্নাতে, আমাদের মা ছিলেন জান্নাতে, জান্নাত থেকে পৃথিবীর মধ্যে এসেছেন। আবার আবার যখন পৃথিবীতে চলে যাওয়ার পরে কবরে যাব, তারপরে হাসরের ময়দান, আমরা আবার আমাদের আসল ঠিকানা জান্নাতে আমরা চলে যেতে চাই। জান্নাতে যদি যেতে চান, আল্লাহর বিধান প্রত্যেকটা নারী পুরুষকে পালন করতে হবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তিনটি কাজ যদি কোনো নারী করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দান করবেন, পরিবারের সবাই তাকে সম্মান করবে, শ্বশুরবাড়ির সবাই তাকে সম্মান করবে, তার সন্তানেরা এমনভাবে শ্রদ্ধা সম্মান করবে, কখনো তাদেরকে কষ্ট দিবে না। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে সম্পদ দিবেন, দুনিয়াতেও আল্লাহ নিয়ামত দিবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখেছেন।
এক নাম্বার হলো যে নারী ফজরের নামাজ পড়ে, নারীরা কিন্তু নামাজে অলসতা করে নামাজ পড়তে চায় না। নারীরার প্রথম কাজ হচ্ছে পবিত্রতার অভ্যাস করতে হবে। অজু চলে গেছে, সাথে সাথে অজু করতে হবে। হায়েজ শেষ হয়েছে, পিরিয়ড শেষ হয়েছে, সাথে সাথে পবিত্রতা অর্জন করতে হবে। স্বামী স্ত্রীর সহবাসের পরে সাথে সাথে পবিত্রতা অর্জন করে নেবেন। এজন্য আমার মা বোনদেরকে বলছি, ফজরের নামাজ সময় মতো আদায় করবেন। মসজিদে যখন আজান দেয়, আজানের সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন। আপনার স্বামীকে মসজিদে পাঠিয়ে দিবেন, সন্তানগুলাকে নামাজের জন্য ডাকবেন, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। ফজরের নামাজের এত দাম, ফজরের নামাজ যারা পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিম্মাদার হয়ে যান। তাদের কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না, সংসারে অভাব থাকবে না, ঝগড়া ফাসাদ হবে না। সংসারে এত শান্তি আল্লাহ তাআলা দিবেন আর বরকত দিবেন, এই সংসারটা দুনিয়াতেই একটা শান্তির ঘর হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজির স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত বলেন। আল্লাহর রাসূল বললেন, ও আয়েশা, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। ফজর কিন্তু নিঃশ্বাস ছাড়ে, এটা হলো জান্নাতি নিঃশ্বাস। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফজর নিঃশ্বাস ছাড়ে, ফজরের নিঃশ্বাস মুনাফিকের গায়ে লাগে না, কাফেরদের গায়ে লাগে না, একমাত্র মুমিন মুত্তাকি সলেহ বান্দা বান্দিদের গায়ে লাগে। সুবহানাল্লাহ। এজন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়বেন। শুধু ফজর নয়, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবেন। পুরুষ যারা আছেন মসজিদে নামাজ পড়বেন জামাতের সাথে, আর মা বোনেরা ঘরে বাসার মধ্যে যথাসময়ে নামাজটা পড়বেন।
দ্বিতীয় নম্বর হচ্ছে সকল কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এই বিসমিল্লাহ এটা একমাত্র দোয়াই নয়, কোরআন আল করিমের আয়াতও বটে। প্রতিটি সূরার শুরুতে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, শুধুমাত্র সূরা তাওবা ছাড়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা ওই কাজকে সহজ করে দেন, ওই কাজের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। বিসমিল্লাহর আমল যে নারী পুরুষ করবে, জাহান্নামের উনিশ জন ফিরিস্তা আছে, আল্লাহ তাআলা ওই জাহান্নামের উনিশ জন ফিরিস্তা থেকে ওই সকল নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। শুধু তাই নয়, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে বলে খাবার শুরু করবেন। আর যদি বিসমিল্লাহ যদি না পড়েন, আপনি যে খাবার খাবেন ওই খাবারটি কিন্তু শয়তান অংশগ্রহণ করে, আর ওই খাবারটি খেলে আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিবে। এজন্য বিসমিল্লাহ বলে খাবার খেলে শয়তান দূরে চলে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহ রহমানির রহিমের আমল অবশ্যই করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলি, রাতের বেলা যখন ঘুমাবেন গুনে গুনে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। একুশ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার হলো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার জান মাল টাকা পয়সা ঘর বাড়ি ধন সম্পদ আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আগুন লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ থেকে হেফাজত করবেন। তিন নাম্বার যে পুরস্কারটা, এটা হচ্ছে শ্রেষ্ঠ পুরস্কার। রাতের বেলা কতই তো স্বপ্ন দেখি, আপনি যদি আসেন নামাজ পড়ে রাতের বেলা ডান কাত হয়ে সুন্নাত তরিকায় বিসমিল্লাহ যদি একুশ বার পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পরে যদি ঘুমান, ঘুমের ঘোরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, তিন নম্বর যে কাজটি করবেন কপাল খুলে যাবে, সেটা হচ্ছে স্বামীর সাথে সুন্দর আচরণ করবেন, স্বামীকে সম্মান করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর কথা মেনে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারীকে, স্ত্রীকে অনুমতি দিতেন, তোমরা তোমাদের স্বামীকে সিজদা দাও, কিন্তু আল্লাহকে ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না, সে বিধান নেই। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা যদি মা বোনদেরকে বলছি, স্বামী যদি সন্তুষ্ট থাকে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাদের গুনাহ মাফ করে দিবেন। এই তিনটি কাজ যে নারী করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে সম্মান দিবেন, সংসার থেকে বিপদ মুসিবত টেনশন দূর হয়ে যাবে, সকল পেরেশানি দূর হয়ে যাবে এবং আল্লাহর পক্ষ থেকে নেয়ামত প্রাপ্ত হবেন। আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দিবেন, অন্য মানুষ দেখে আফসোস করবে, কিন্তু আপনি সম্পদের মালিক হবেন। এই তিনটি আমল করার কারণে, তিনটি কাজ করার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই তিনটি কাজ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।